বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, যেখানে সর্বশেষ আসরগুলোতে 7টি দল অংশগ্রহণ করেছিল। এবার আমরা শুনছিলাম বিপিএল কে আরো ঢেলে সাজানো হবে। আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা শুনছি বিপিএল কে আরো বড় আকারে করা হবে, ভেন্যু বাড়ানো হবে। আগে তিনটি ভেন্যুতে বিপিএল হতো, এবার বিপিএল এর ভেন্যু বাড়বে, দল বাড়বে। কিন্তু যা কথা ছিল তার উল্টোটা হয়েছে। বিপিএল এর দল তো বাড়েনি, দল কমিয়ে দেওয়া হয়েছে। মানে পাঁচটি দল নিয়ে আয়োজন করতে যাচ্ছে বিপিএল। গত পরশুদিন আপনারা দেখেছেন বিপিএল সিদ্ধান্ত হয়েছে যেখানে মাত্র পাঁচটি দল খেলবে বিপিএল। পাঁচটি দলের বিপিএলটা কেমন হবে? প্রথম রাউন্ডে একটি দল বাদ যাবে, চারটি দল থাকবে, তারপর এখান থেকে ফাইনাল উঠে যাবে দুটি দুটি দল খেলে। মানে হচ্ছে বিপিএল এর যেখানে দল বাড়ার কথা এখানে দল কমেছে। কিন্তু এখানে সবচেয়ে সমস্যা হয়ে দাঁড়িয়েছে যেটি, যে বিপিএল এর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কে ব্র্যান্ডে পরিণত করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশাল, যেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এ পাঁচবার ফাইনাল খেলে চারবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং ফরচুন বরিশাল বা বরিশালের ফ্রাঞ্চাইজিটি যারা গত 2 বছর টানা শিরোপা জিতেছিল, বিপিএল এর মধ্যে ব্র্যান্ডে পরিচিত হয়েছিল, ব্র্যান্ডে পরিণত হয়েছিল কুমিল্লা এবং বরিশাল। এবং কুমিল্লা এবং বরিশালকে বিপিএল এ তারা এই দুইটা অঞ্চল বিপিএল এর প্রতিনিধিত্ব করত। বিপিএল এর সবচেয়ে বেশি ফ্যান বেজ ছিল এই দুইটা এলাকায়, কিন্তু এই দুইটা এলাকাকে বাদ দিয়ে বিপিএল করতে যাচ্ছে। তো এবার যেটি বাগড়া দিচ্ছে বসুন্ধরা গ্রুপ, মানে হচ্ছে রংপুর রাইডার্স, তারা বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা বলছে পাঁচ দলের বিপিএল এ তারা নাই, তারা চাচ্ছে দল বাড়াইতে। আরো বলতেছে আরো একটা থেকে দুইটা দল যেন বাড়ানো হয়। এখন একটা বা দুইটা দল যদি বাড়ানো হয়, একটা দল বাড়ানো হলে কুমিল্লা কিংবা বরিশাল এই দুইটা থেকে একটি দল হবে। তো আমরা কুমিল্লাবাসী বা আমাদের এই অঞ্চলে যারা আছে, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুরের মানুষ, তারা চাচ্ছে যে অন্ততপক্ষে যেন কুমিল্লা নামে দলটি থাকে। এবং যারা ক্রিকেট প্রেমী আছে এবং বাংলাদেশে যারা সাংবাদিকরা আছে, ক্রীড়া বিশ্লেষকরা আছে, তারা চাচ্ছে অন্ততপক্ষে যেন আরেকটি দল যদি বাড়ানো হয় যেন কুমিল্লাকে দেওয়া হয়, কারণ কুমিল্লা সবচেয়ে বেশি ফ্যান রয়েছে বিপিএল এবং কুমিল্লা কিংবা বরিশাল যেই কোনো দুইটার একটা দল খেলতে পারে এবার বিপিএল এ। তো আমরা আসলে কুমিল্লাবাসী হতাশ হওয়ার কিছু না, আমরা এখনো আশায় আছি কুমিল্লার থেকে আবার একটা দল বিপিএল এ খেলবে প্রত্যাশায় এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।